আপনারা দেখছেন Janomat TV। আজ উনত্রিশ জানুয়ারি দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, চোদ্দ মাঘ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ সোমবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমে দেখে নিন বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। গতি দৈনিক, ইন্ডিয়া জোটকে আলবিদা জানিয়ে ফের মুখ্যমন্ত্রী পদে শপথ নীতিশের। বার্তালিপি, বিচারাধীন সিএএর এখন কোনো প্রাসঙ্গিকতা নেই, হিমন্ত। যুগশঙ্খ, বিহারের মুখ্যমন্ত্রী পদে নবমবার শপথ নীতিশের। এক নজরে দেখে নিন আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। বর্তমানে সিএএ আন্দোলনের প্রাসঙ্গিকতা নেই, হিমন্ত। উত্তরাখণ্ডের ওয়াকফ বোর্ডের মাদ্রাসায় রামায়ণ শিক্ষা মার্চ থেকে। বদরপুর খতমে বুখারিতে জনজোয়ার। উচ্চ আদালতের নির্দেশ উপেক্ষা করে চাকরির বিজ্ঞাপন। ষড়যন্ত্র করে মমতাকে দিয়ে খাড়গের নাম বলানো হয়েছিল, অভিযোগ জেডিইউর। কেউ আইনের ঊর্ধ্বে নন, রাজ্যপালকে পাল্টা জবাব মুখ্যমন্ত্রী বিজয়নের। করিমগঞ্জ লোকসভা আসন কংগ্রেসকে উপহার দিতে চাই সলমন চৌধুরী। লোকসভা নির্বাচন মিত্র জোটের প্রার্থিত্বের দৌড়ে দাইয়ান। সমীক্ষা, এলাবাড়ির চা বাগানের অন্তর্গত বিভিন্ন এলাকায় বিশ পড়ুয়া স্কুল ছুট। মাদ্রাসা ও দোকানে চুরি কাঠলতলিতে। চাকরি না থাকলেও মজুরের কাজ করে স্ত্রীকে খোরপোশ দিতে হবে, হাইকোর্ট। যুদ্ধের মাঝেই অস্ত্র কেনায় চার কোটি টাকা চুরি, মাথায় হাত জেলেন্সকি প্রশাসনের। দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। পাটনা থেকে গুয়াহাটি তুঙ্গে ভাঙাগড়ার খেলা। মমতার মান ভঞ্জনকেই কি শিলচর ছাড়ছে কংগ্রেস? তালিকা ঘিরে নানা প্রশ্ন, নেপথ্যে দুষ্টচক্র, শিলচর তো চাইনি আমরা, রিপন। চালক ঘুমে ট্রাকে ধাক্কা গাড়ির, তামিলনাড়ুতে মৃত্যু ছয় জনের। অনাদিকাল থেকে গুরুজনদের আশ্রয় আনত দেশ, কাটারিয়া। লালার চন্দ্রপুরে বিধ্বংসী আগুনে ছাই ব্যবসায়ী প্রতিষ্ঠান। বার্মিজ সুপারি বোঝাই বিলাসী গাড়ির ধাক্কায় প্রাণ গেল প্রৌঢ়ের। আলফার শিবিরে গোয়েন্দার চর, মিথ্যা দাবি রাজ্য পুলিশের। জটিলতার অবসান, এপ্রিল মাসে শেষ হচ্ছে কাবুলি নালা সেতুর কাজ। নীতিশকে আয়ারাম গয়ারাম বলে কটাক্ষ খাড়গের। দুজনের মৃত্যুতে প্রাণ বাঁচল সাতজনের, অঙ্গদানে নজির গড়ল দিল্লির এইমস। ইংরেজিতে ডিলিট অর্জন করলেন ডক্টর বাহারুল ইসলাম, সংবর্ধনা বারৈগ্রামে। ঘরের মাঠে মুখ থুবড়ে পড়ল টেস্ট ফাইনালিস্টরা। এক নজরে দেখে নিন আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। অঙ্কিতা বিস্মিতা সহ দেড়শো নেতার যোগদান বিজেপিতে। শিলচর নয়, করিমগঞ্জ সহ চার কেন্দ্র চাইছে তৃণমূল। লাংটিংয়ে ভাইয়ের ছোড়া গুলিতে আহত বোন, চাঞ্চল্য।
পূর্বতন সভাপতি সম্পাদকই আস্থা বিদ্যুৎ পেনশনার সংস্থা শিলচর শাখার। বদরপুরে খতমে বুখারিতে ড্রাগস মুক্ত সমাজ গড়ার ডাক। পূর্ত সড়ক নির্মাণ কাজে অনিয়মের অভিযোগ ক্ষোভ স্থানীয়দের। করিমগঞ্জে বিজেপির টিকিট প্রত্যাশী তালিকায় অন্যতম কৃপানাথ। পাঁচগ্রামে ট্রেনের ধাক্কায় মৃত্যু রং মিস্ত্রির। একই রাতে রানীগুল বাজারের এগারো দোকানে চুরি, চাঞ্চল্য এলাকায়। সবকিছু ঠিকঠাক ছিল না, ইন্ডিয়ার সঙ্গে সম্পর্ক ছিন্ন নিয়ে মুখ খুললেন নীতিশ। ভারতীয় রাজনীতিতে নীতিশ আয়ারাম গয়ারাম, কটাক্ষ খাড়গের। জ্ঞানব্যাপী হিন্দুদের হাতে তুলে দিন মুসলিম পক্ষকে আর্জি ভিএইচপির। ক্ষমতায় এলে ভারতকে বন্ধুত্বের বার্তা পাঠানোর ঘোষণা নওয়াজ শরীফের।
আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।